আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। তো রোজা উপলক্ষে কিন্তু স্পেশাল কিছু নাস্তা আমরা সবসময় বানাই, মানে আমি আমার বাচ্চাদের জন্য বানাই। তো যেহেতু আমার ছোট বাচ্চা আছে একটু বানাইতে হয়, কারণ ওরা রোজা রাখে আর সারাদিন রোজা থেকে ইফতারিতে ওদের পছন্দের খাবারটা দিলে খুব খুশি হয়, এই জন্য আর কি কষ্ট করে বানানো আর কি। তো যাই হোক, আমি কিন্তু এই প্রিপারেশন গুলি রোজার আগে নিয়েছি, কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে করতে রোজার ভিতরে হয়ে গেছে। কিভাবে যে 5 রোজা হয়ে গেল আমি নিজেও জানি না। আসলে রহমতের দিনগুলি মনে হয় এইভাবেই চলে যায়, আর জানি না কিভাবে চলে গেল 5 রোজা। তো যাই হোক, আমি এখানে চিকেন দিয়েছি, আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, জিরার গুঁড়ি দিয়েছি, গরম মশলা দিয়েছি, তেজপাতা, এলাচি, দারচিনি সব দিয়েছি, আলু দিয়েছি, মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি। আমি এখানে রোল বানাবো, তো রোলের জন্য যে পুরটা বানানো লাগে ওইটা বানাচ্ছি। আসলে ছোট বাচ্চা আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিওটা দেখেন কম বেশি সবাই জানেন যে আমার ছোট একটা বাবু আছে, বেবি আছে। তো এ এখন অনেক মানে দুষ্টামি করে, আমার কাছে যায়, রান্নাঘরে সবসময় আমার মানে আমি যেখানে ওখানে 24 ঘন্টাও থাকবে। তো এই জন্য সেইভাবে কিছু দেখাইতে পারতেছি না, কষ্ট করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমি তো এখানে সবকিছু দিয়েছি, আমার আগের ভিডিওতেও আপনারা দেখবেন সেমই রোজার মধ্যে কিন্তু আমি এরকম আইটেমগুলি বানাই বানাই শেয়ার করি। তো আমি এখানে কি কি দিয়েছি আমি তো বলে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে ধনিয়ার পাতা, কাঁচামরিচ। যত রোল বানাবো হিসাবে কিন্তু অনেকগুলি পেঁয়াজ দিয়েছি, 2টা আলু দিয়েছি, 2টা গাজর দিয়েছি, কিছু মটরশুঁটি দিয়েছি, আর মুরগির মাংস তো অবশ্যই দিয়েছি, সস দিয়েছি। তো এটা কিন্তু পুরটা একদমই রেডি হয়ে গেছে। সয়া সস দিয়েছি, লবণ দিয়েছি, সস দিয়েছি। তো এখানে আবার মেয়ে, আমার বড় মেয়ে বলতেছে একটু সমোসা বানাবে। তো আসলে আমি সমোসার শেপ টেপ দিতে পারি না বাবা, আমি এখানে ওকে বলতেছি যে বাবা আমি এটা দিতে পারি না সমোসার শেপ, তুমি যদি পারো তাহলে তুমি বানাও, আমি বাবা এই ভেজালের মধ্যে নাই। তো বলেছে আম্মু আমিই বানাবো। তো পুরটা আমি বানাই দেই, পুরটা আমি বানাই দিব। আর তো সমোসার পুরটা আমি বানাই দিব। তো এখানে চিকেনটা আমরা একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, আর কিছু দিই নাই। এখন বাদ বাকি মশলা দিব। এখানে দিয়েছি আদা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, জিরার গুঁড়ি দিয়েছি, একটু শুকনা মরিচ তেলে গুঁড়ো করা ওইটা দিয়েছি, দিয়েছি গরম মশলা দিয়েছি, সয়া সস। এরপরে এখন অনেকগুলি পেঁয়াজ দিব, কারণ সমোসা মানেই কিন্তু পেঁয়াজ। তো এখন পেঁয়াজগুলি দিয়ে দিব। আপনারা বেশি বানাইলে বেশি দিবেন, যেহেতু আমি এইটা সমোসার শেপটা দিতে পারি না, তো আমার মেয়ে পারবে, আমার মেয়ে বলতেছে ও বানাবে, তো ওই অনুযায়ী ওকে আমি একটু বানিয়ে দিচ্ছি, ও চেষ্টা করুক, যদি পারে তো পরে বেশি করে বানাবো। তো এই জন্য মেয়েকে একটু দিয়ে দিলাম। আর সমোসা মানেই কিন্তু পেঁয়াজ, এখানে বেশ পেঁয়াজ দিয়ে দিয়েছি, লবণটা স্বাদ মতন দিয়েছি। তো মাশাআল্লাহ অনেক পেঁয়াজ দিলেও কিন্তু কমে অল্প একটু হয়ে গেছে। আর চিকেনটা তো একটু সিদ্ধ করে দিয়েছি লবণ দিয়ে, এই জন্য লবণের টা একটু ব্যালেন্স করে দিয়েছি, দিয়ে দিলাম গোলমরিচের যে গুঁড়াটা ওইটা দিয়ে দিয়েছি। তো সয়া সস যেহেতু দিয়েছি, আবার মাংস সিদ্ধের সময় দিয়ে দিয়েছি লবণ, আর পেঁয়াজের জন্য একটু লবণ দিয়েছি, কাঁচামরিচ একটু ধনেপাতা দিয়ে দিলাম। মাশাআল্লাহ এটাও খুব ঝটপট হয়ে গেছে। আসলে আমি এগুলি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু করি নাই। আমার ছোট বাচ্চা আছে, আর বাচ্চা নিয়ে কাজ করা আমার কাছে মনে হয় সবাই জানেন যে কাজ করতে অনেক অসুবিধা হয়, এক হাতেই সবকিছু করতে হয়। তো আমার মেয়েরা যতটুকু পারে মাশাআল্লাহ হেল্প করে, তো সেই কথা মাথায় চিন্তা করেই কিন্তু আমি এই পুরটা বানিয়ে দিলাম, কারণ আমি এই সমোসার শেপটা পারি না, মেয়ে বলছে মেয়ে বানাবে, তো ও যেহেতু বানাইতে চেয়েছে ও বানাক। আমরা কিন্তু এখানে রেডিমেড যে ওই পাওয়া যায়, শীট পাওয়া যায় কিনতে, ওইটা কিন্তু এনেছি। তো এখান থেকে দুইটা আমি একটু ভেজে একটু ভেঙে দিয়েছি, যাতে এটার মধ্যে একটু মুচমুচা থাকে। আমরা যখন বাহিরের থেকে সমোসা কিনে আনি, আমরা কিন্তু দেখি যে একটু মুচমুচা কিছু একটা থাকে শক্ত, তো ওইটা মনে করে এখন রুটি বেলাবেলি ঝামেলা, তো এই জন্য এখান থেকে দুইটা নিয়ে একটু ভেঙে দিয়ে দিয়েছি। তো মেয়ে মেয়ের মতো চেষ্টা করতেছে সমোসা, এই প্রথমও বানাচ্ছে, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে ছোট মানুষ, আর আমি চাই আমার মেয়েরা যে কোনো কাজ করতে চাইলে আমি সেটাই আগ্রহ করি যে না করুক, ভুল হতে হতে একদিন সঠিক হবে। মানে কথায় আছে না যে ভুল হলেই কিন্তু সঠিকটা শিখতে পারবে, তো এই আর কি। তো মেয়ে মেয়ের মতো শেপ দিয়ে নিল, আমি তো এটা পারতাম না, ও তো মাশাআল্লাহ পেরেছে। তো আমরা কিন্তু এইভাবে রোলের যে পুরটা বানিয়েছি, অনেকগুলি কিন্তু রোল বানিয়েছি, ওটা আর দেখাইতে পারি না। আসলে রোজার দিন সময় অনেক কম, জানি না কিভাবে যেন সময়টা দ্রুত চলে যায়। তো রহমতের দিন দিলে কথা, আর চাই না যে এগুলি করে সময়টা নষ্ট করার জন্য। তো যতটুকু পেরেছি আপনাদের সাথে একদম সঠিকভাবে একদম সব কিছু পরিপূর্ণভাবে দেখিয়ে দিয়েছি, যাতে আপনারা ঝটপট, কারণ সবার বাসায় কিন্তু এই সব কিছু থাকে, চিকেনও থাকে, চাইলে কিন্তু একটু ভিন্ন ধরনের নাস্তা বাচ্চাদেরকে বানাই দেওয়া যায়। সেই জন্যই আমি একটু কষ্ট করে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আর আমার কাছে মনে হয় একটু হলেও উপকার আপনাদের হবে। তো মেয়ে মেয়ের মতো সমোসার শেপটা দিয়ে দিল, আমার কাছে ভালো লেগেছে যে না ও পেরেছে, আমি তো পারি না। তো যাই হোক, আমি এখন এই যে সেহেরির রান্নাটা করতেছি। মেয়েরা একটু মাংস হলে ভাত খেতে পছন্দ করে, তো এই জন্য একটু অল্প করে গরুর মাংস ভুনা করতেছি।
আর করল্লা ভাজি করব। তো মেয়ে কিন্তু করল্লা ভাজি অনেক বেশি পছন্দ করে, তো আজকে করল্লা ভাজি আর গরুর মাংসই থাকবে। যদি আমরা ভোর রাত্রে ভাত গরুর মাংস দিয়ে খাবো, আর এই রাত্রে যদি কেউ ভাত খায় একটু করলা ভাজি একটু গরুর মাংস দিয়ে ভাতটা খাওয়া হয়ে যাবে। তো এই জন্য অল্প করেই কিন্তু ভাজি করতেছি। আসলে সারাদিন রোজা রেখে কিন্তু একটু ভাজি ভর্তা এগুলি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার মেয়েরা একটু মাংসের তরকারি হলে মনে হয় ওরা ভাতটা খেতে পছন্দ করে। যেহেতু সারাদিন রোজা রাখবে ওদের পছন্দের খাবারটা দেওয়ার চেষ্টা করি। মা হিসাবে আমার কাছে মনে হয় এটা আমার একটা কর্তব্যের মধ্যে পড়ে যায়, তো এই জন্যই আর কি। তো বাচ্চারা যেটা পছন্দ করবে আমরাও সেটা খাই, আমরাও বাচ্চাদের সাথে সেটা পছন্দ করে খেতে হয় আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমি আমার বাচ্চাদের খাবারগুলো অনেক আনন্দ সহকারে মানে পছন্দ করে করি, আনন্দই লাগে আমার বাচ্চার খাবারগুলি বানাইতে। তো যাই হোক, আপনাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করেছি। এখন এই যে পেঁয়াজুটা বানাচ্ছি, আসলে কথা বলতে গেলে শুধু বলতে ইচ্ছা করে, কিভাবে যে রহমতের 5টা দিন যে চলে গেল আমার কাছে একদমই মানে কেমন যেন মনে হয় এই তো রোজা আসতেছে, কিন্তু রোজার 5টা রোজা হয়ে গেছে। আমি আমার ভাই বোন যে যেখানে আছে, আমার ভিডিওগুলি যে যেখান থেকে দেখে সবার জন্য আমার দোয়া থাকবে, যে দেখে না তার জন্য আমার দোয়া থাকবে। আমি সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সবার মতন করে ভালো থাকুক। আমি সবসময় আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন, আমি যাতে আমার পরিবার নিয়ে ভালো থাকি। তো আপনাদের ভাইয়া, আমি এগুলি রান্না টান্না করতে করতে আপনাদের ভাইয়া চলে এসেছে। আপনাদের ভাইয়ার একটা অভ্যাস কি, উনি যখনই আসবে বাজারটা আনলে সাথে সাথে দেখতে হবে। তো আমার এই হাত নিয়ে চলে আসা হয়েছে, হাতে কিন্তু বেসন লাগানো, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। উনি খুব রাগ হয় যদি উনি কিছু আনলে যদি ওটা আমি সাথে সাথে না দেখি। আসলে আমার কাছে মনে হয় অনেক ভাইয়ারাই এমন। তো উনি চায়, উনি কষ্ট করে বাজারটা এনেছে, আমি সেটা দেখে যেন আনন্দ লাগে, কিংবা আমি বলি হ্যাঁ ঠিক আছে বাজারগুলি ঠিক আছে। তো এরকমের আমার কাছে মনে হয় বেশিরভাগ ভাইয়ারাই এরকমের, সাথে সাথে বাজারটা আনার সাথে সাথে দেখতে হয়। তো আমাকে উনি খুব জোরে জোরে ডাকতেছিল, আসো না কেন, আসো বাজারগুলি দেখো। তো যাই হোক, আমি কিন্তু সবসময় বাজারগুলি দেখাই না, মাঝে মাঝে দেখাই। আমার রুকায়া খুব আনন্দ পায় যখন ওর আব্বু আসে, ওর আব্বু এসে আমাকে ডাক দিবে আর ও ডাকবে আমাকে, মানে আসো বাবা আসছে, আম্মু বাবা আসছে, মানে আসতে হবে এই আর কি। তো মেয়ে যে সমোসাগুলি বানিয়েছে ওটা ভাজবো, পেঁয়াজু ভেজেছি, আলুর চপ ভেজেছি। সময় একদমই হাতে কম, যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার কাছে মনে হয় আমার এই এলোমেলো ভিডিওটা আমার ভাই বোন যে যেখান থেকে দেখবেন পছন্দ করেই দেখবেন, ভালোবেসে আপনারা দেখেন। আমার কাছে মনে হয় আমি তেমন কিছুই পারি না, আমি একদমই একটা অকম্মার ঢেকি, আর যতটুকু পারি এলোমেলো কিছু আপনাদের সাথে শেয়ার করি, আপনারা ভালোবেসে দেখেন, আবার কমেন্টও করেন। আমার কাছে এটা অনেক বড় পাওয়া। আমি আসলে একজন মানে কি বলবো, আমি একদমই ছোটখাটো একজন মানুষ বলতে পারেন, একদমই এলোমেলো গুছানো না। তো সেইভাবে আমি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। আসলে আমি সবাই অনেক সুন্দর করে ভিডিও বানায়, আমি অনেকের ভিডিও দেখি, কিন্তু আমি চেষ্টা করি ওরকমের বানানোর জন্য, কিন্তু আমার হয় না, কারণ আমার ছোট বাচ্চা আছে, আমার মেয়েগুলিও ক্লান্ত হয়ে যায়, ওরা স্কুল থেকে আসে, প্রাইভেট পড়ে, আবার আরবি পড়তে যায়, ওরা প্রচুর ক্লান্ত থাকে। তো সবকিছু এক হাতে করতে গেলে সেইভাবে আমার কাছে মনে হয় যে আমি হয়তো সবচেয়ে বড় অকম্মার ঢেকি, অগুছানো একজন মানুষ। তো যাই হোক, আমার কাছে মনে হয় আপনারা এটা বুঝতে পারবেন। তো আজান দিয়ে দিয়েছে, তো যাই হোক আজানের পরে খাওয়া দাওয়া করতে আসলে এটা একটা ইবাদতের মানে মাস আর ইবাদতের সময়, আমরা সবাই জায়গার থেকে সময় বের করে আল্লাহর পথে ব্যয় করবো, এটাই আমাদের ইচ্ছা। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বলেছি, আর মজার মজার ইফতারি খাবো রমজানে, কিন্তু ইফতারি খেতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে মনে হয় সবাই আমরা এই টাইপের খাবার খেতে পছন্দ করি। তো আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পরিবার নিয়ে ইফতারি করবেন। তো আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি আজকের যে আমার এলোমেলো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনারা দেখবেন, দেখে সুন্দর করে একটা কমেন্ট করবেন। আজকের মতো লেখা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।